আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের জন্য রান্নার একটা কাঁচা আমের রেসিপি রান্নার জন্য শেয়ার করব। আমগুলো প্রথমে ধুয়ে নেব, তারপর চিকন চিকন করে কেটে নেব খোসা সহ। তারপর কিছু জিরা নেব, আর জিরা বাটা দিলে এটা স্বাদ অন্যরকম হয়। রসুন, সর্ষে, তারপর এটা প্রথমে জিরা ব্লেন্ড করে নিব। হয়ে গেছে, জিরা ব্লেন্ড করে নিলাম। তারপর সরিষ সর্ষে ও রসুনগুলো ব্লেন্ড করে নিব। হয়ে গেছে। এখন আমি এগুলো রান্নার জন্য নিলাম। চুলায় বসিয়ে দিলাম কড়াই এবং কয়েকটা শুকনা মরিচ কুড়মুড় করে ভেজে নিলাম। ভাজা আমার শেষ হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নেব। পরে আমি এটা আমের মধ্যে দিব। কড়াইয়ের মধ্যে কিছু তেল দিলাম, সরিষা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া জিরার গুঁড়াগুলো দিলাম।
তারপর কিছু লবণ দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে নিলাম। গুঁড়ো হলুদ, শুকনা মরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো যে যতটুকু পারেন দিবেন, যার যেমন ঝাল খাওয়ার ইয়ে থাকে। এখন আমি আমগুলো দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া, ঘন ঘন নাড়তে হবে। এখানে আমি কোনো পানি দিব না, পেঁয়াজ দিব না। এটা ভাতের সাথে খেতে খুব মজাদার, খুব খুব মজা লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘন ঘন নাড়তে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে নেওয়া নিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে গুড়, কিছু গুড় দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, গুড় না দিলেও চলবে। আমি দিলাম, আমার ছিল তাই দিলাম, একটু গুড় দিলাম।
গুড় খেতে পছন্দ করি তাই। তারপর চিনি, কিছু চিনি দিলাম একটু বেশি করে। আমার আমটা খুব টক, তাই আমি একটু বেশি করে চিনি দিলাম। এখন আমি এটা নাড়াচাড়া, কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রায় শেষের দিকে এখন আমি শুকনো মরিচগুলো, ভাজা মরিচগুলো দিলাম। আমার রান্না প্রায় শেষ। এখন আমি এটা পরিবেশন করব। আপনারা চাইলে এটা রেখে দিতে পারেন ধীরে ধীরে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি শেষ করব, রান্না আমার শেষ।